কখনো কি রংধনু মেঘ দেখেছেন বা পাথরের বৃষ্টি? এমন কোন সমুদ্র দেখেছেন যেই সমুদ্রের বালি এমনকি পানিও জ্বলজ্বল করে? শুধু সমুদ্র কেন, এমনও পাহাড় আছে যেখানে আলো জ্বলজ্বল করে। আজকে আপনাদের দেখাবো প্রকৃতির কিছু অদ্ভুত আচরণ। নাম্বার 1, ঝর্ণা তো সবাই দেখেছেন, কিন্তু কেউ কি কখনো রংধনু ঝর্ণা দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। দেখে মনে হচ্ছে যেন ঘন কালো মেঘে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই না? কিন্তু না, এটি আসলে আগ্নেয়গিরি বিস্ফোরণের সময় তৈরি লাইটিং, যা দেখে মন ছুঁয়ে গেলেও এর কাজ বেশ ভয়ঙ্কর। নাম্বার 2, আকাশে মেঘ কার না পছন্দ? আর সেই মেঘ যদি হতো রংধনুর মতো রঙিন, তখন কেমন হতো বলুন তো? না না, আমি কোনো কল্পকাহিনী বলছি না, নিজের চোখে দেখে নিন রংধনু মেঘ। এখন আপনার প্রশ্ন আসতে পারে, এই মেঘ রঙিন কিভাবে হলো? আসলে যখন মেঘ অনেক বেশি ঘন হয়ে যায়, তখন সূর্যের আলো মেঘের উপর পড়লে এমন রংধনুর মতো রঙিন দেখায়। এমন একটি সমুদ্র সৈকত যেখানে বালি পিঙ্ক কালারের, ধূসর কিংবা সাদা রঙের বালি নয়, গোলাপি বালির দেখা পাবেন বাহামার সমুদ্র সৈকতে। আসলে সমুদ্র সৈকত গোলাপি রঙের দেখানোর কারণ হচ্ছে ফোরামিনিফেরা নামের পরিচিত এককোষী সামুদ্রিক জীব বা শৈবাল। সমুদ্রের পানি আর বালির সাথে এই শৈবালগুলো মিশে থাকার কারণে পানিগুলোকে গোলাপি রঙের দেখায়। নাম্বার 3, শিলাবৃষ্টি তো সবাই দেখেছেন, কিন্তু কেউ কি কখনো পাথরের বৃষ্টি দেখেছেন? পাথরের বৃষ্টি বলতে একটি দুটি পাথর নয়, হাজার হাজার আকাশ থেকে ঝরে পড়ছে। রাস্তাঘাটে, বাড়ির সামনে, ছাদে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে হাজার হাজার পাথর। ভিডিওটিতে এই পাথরের বৃষ্টি কি ভয়ঙ্কর লাগছে, তাই না? কারো মাথায় একবার পড়লে শেষ, সেখানেই শেষ। অনেকেই হয়তো এই ভিডিওটি দেখেছেন, সমুদ্রের বালির মধ্যে রাতে জ্বলজ্বল করছে আলো, এমনকি সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে আসছে নীল আলো। হাতে নিয়ে সেই নীলচে আভা আপনি অনুভবও করতে পারেন। সমুদ্র তীরের পানিতে তারার মতো জ্বলতে থাকা এই জিনিসগুলো আসলে বায়োলুমিনেসেন্ট ফাইটোপ্ল্যাঙ্কটন, যা এক ধরনের ব্যাকটেরিয়া, আর সেটিকে আপনি খালি চোখে দেখতে পারবেন না। এই ব্যাকটেরিয়ার পাশে কোনো নড়াচড়া হলে এমন নীল রঙের লাইট দেখা যায়। নাম্বার 4, পাখির ঝাঁক তো আমরা প্রায়ই দেখি, কিন্তু সমুদ্রের পানির উপর এমন পাখির ঝাঁকের খেলা কিন্তু সচরাচর দেখা যায় না। বরফের সমুদ্রে যখন ঢেউ আসে তখন কেমন লাগে দেখতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন। নাম্বার 5, মেঘ কার না পছন্দ, কিন্তু কিছু কিছু মেঘ দেখলে পছন্দ তো দূর, মানুষ রীতিমতো ভয় পেয়ে যায়। যেমন কিছুদিন আগেই তুর্কিতে এই অদ্ভুত হলুদাভার এই মেঘটি দেখা গেছে। এমন মেঘ আপনি কখনো দেখেছেন? দেখলে comment করে জানাবেন কিন্তু। ইন্ডিয়ার কেরলের পশ্চিমঘাট পর্বতমালার অংশে আছে এক বিশাল ঘন অরণ্য, আর সেখানেই ঘটে এক অদ্ভুত ঘটনা। 2001 সালের 25শে জুলাই তখন এই অঞ্চলে ভয়ানক বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির পানির রং ছিল লাল। প্রায় 2 মাস ধরে বৃষ্টি হওয়ার পর দেখা যায় পানির রঙের কারণে এলাকায় ঘরবাড়ি, রাস্তাঘাট, হ্রদ, গাছপালা লালে লাল হয়ে ওঠে। এই বৃষ্টির পানিকে রক্ত বলে ভুল করেন অনেকেই। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কেমন ভয়ঙ্কর বৃষ্টি এটা। তবে গবেষকদের দাবি, ওই বৃষ্টির পানিতে অনেক রাসায়নিক মিশে যাওয়ার কারণে এমন হয়েছে, এটা কারো রক্ত নয়।
নাম্বার 6, এই দেখুন, পাহাড় বেয়ে নেমে যাচ্ছে মেঘ, ঠিক যেন ঝর্ণার মতো। মনে হবে যেন মেঘের রাজ্যে চলে এসেছেন। এমনই ক্লাউড ওয়াটারফল আছে অস্ট্রেলিয়ায়। কি চমৎকার দৃশ্য, তাই না? পাখি আকাশে উড়তে তো অনেকেই দেখেছেন, কিন্তু কখনো কি একটি পাখির পিঠে চড়ে আরেকটা পাখিকে উড়ে যেতে দেখেছেন? যারা দেখেননি, এই সুন্দর ভিডিওটি তাদের জন্য। নাম্বার 7, নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডের ওয়াইটোমো গ্লোওয়ার্ম কেভ বা গুহা। দেখে মনে হবে যেন গুহার মাঝে তারার মেলা, কিন্তু আসলে কি এগুলো তারা নাকি জোনাকি? তারা জোনাকি কিছুই না। নিউজিল্যান্ডে এক রকমের কেঁচো দেখা যায় যা অন্ধকারে জ্বলজ্বল করে। গুহার মধ্যে এই ধরনের লাখ লাখ কেঁচো আছে যারা অন্ধকার দেয়ালের গায়ে বা গুহার ছাদে এমনভাবে লেগে থাকে, দেখে মনে হবে উজ্জ্বল নক্ষত্র ভরা আকাশের নিচে আপনি বসে আছেন। এটি দেখে কেউ ভয় পাবেন না, আসলে বরফের স্রোত সামনে আসছে। গাছের মধ্যে আগুন তো ধরতে দেখেছেন, কিন্তু কখনো কি এমন গাছের ভেতরে আগুন জ্বলতে দেখেছেন? নাম্বার 8, মাটিতে পড়ে থাকা সাদা রঙের আস্তরণের উপর দিয়ে এগিয়ে চলেছে আগুনের শিখা, কিন্তু পাশের ঘাস, গাছের পাতা, ঝোপঝাড়, এমনকি কাঠের বেঞ্চও অক্ষত। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে স্পেনের ক্যালাহোরা শহরের একটি পার্কে। সাদা রঙের যে আস্তরণে আগুন জ্বলতে দেখা যাচ্ছে সেটা পার্কের ঘাসের ওপর পড়ে থাকা পপলার বীজ। এই বীজগুলো অতি জ্বলনশীল হওয়ায় বীজের উপর আগুন লাগায় সেটা শুধু বীজকেই পুড়িয়েছে, তলার ঘাসের গায়ে আঁচও লাগেনি। বরফের মধ্যে এমন গোল ঘূর্ণায়মান চাকতি কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, কিন্তু আপনি জেনে অবাক হবেন এই চাকতি একা একাই তৈরি হয়েছে, প্রকৃতি তৈরি করেছে এটিকে। নাম্বার 9, বরফের দেশে এমন দৃশ্য খুবই বিরল। সূর্যের আলো বরফের রিজেক্ট হয়ে এমন সার্কেলে রূপ নিয়েছে। আপনি কি কখনো আগ্নেয়গিরির বোম দেখেছেন? আসলে আগ্নেয়গিরি থেকে যখন লাভা বেরিয়ে আসে তখন গড়িয়ে পড়ার সময় লাভার গায়ে এমন কাদামাটি লেগে যায় আর সেটি শক্ত হয়ে পাথরের রূপ নেয়। যদিও তখন বাইরের দিকটা পাথরের মতো লাগলেও ভেতরের আগ্নেয়গিরি জ্বলজ্বল করতে দেখা যায়। নাম্বার 10, বৃষ্টি হতে তো সবাই দেখেছেন, কিন্তু কখনো কি কেউ এমন বৃষ্টি দেখেছেন? এই বৃষ্টি শুধু এই গাড়ির ওপরেই হচ্ছে, আর এই গাড়িটির চারপাশে বৃষ্টির এক ফোঁটাও নেই। কি অদ্ভুত, তাই না? এই ভিডিও দেখে আপনি নিশ্চয়ই ভেবে বসেছেন এটি কোনো মরুভূমির ভিডিও। তাহলে আরেকটু অপেক্ষা করুন, একটু স্কেচ করে দেখি তো। ওমা, ভেতরে সাদা বরফ দেখা যাচ্ছে। আসলে আপনি যেটিকে মরুভূমি ভেবেছেন সেটা আসলে বরফে ঢাকা অঞ্চল। নাম্বার 11, ক্যালিফোর্নিয়ায় এক অদ্ভুত বিচ আছে যার নাম গ্লাস বিচ। এখানে আপনি পানির সাথে ভেসে আসা পাথরের বদলে দেখতে পাবেন কাচ। যদিও এই কাচ কোত্থেকে আসে এর কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি, তবে অনেকের মতে বহু বছর আগে মানুষ এখানে ময়লা ফেলতো, সেই ময়লার কাচের টুকরোগুলো এভাবে ভেসে আসতে পারে। কিন্তু এত সুন্দর সুন্দর সাইজে কিভাবে সম্ভব?
কোনো এক ভয়ঙ্কর কালো ধোঁয়া যেন সবকিছু গ্রাস করে ফেলছে। এই ভিডিওটি দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু না, এটি আসলে দূরের মেঘ দেখা যাচ্ছে, যা অনেক ঘন হয় এমন মনে হচ্ছে। নাম্বার 12, ঝর্ণা থেকে যখন খুব জোরে পানি নিচের দিকে পড়ে তখন অনেক সময় এমন দৃশ্যও দেখা যায়। মেঘ যে শুধু সাদা কালার হয় তা কিন্তু নয়, লাক ভালো থাকলে অনেক সময় এমন লাল কালো মেঘও দেখা হয়। নাম্বার 13, 8ই এপ্রিল এমন এক ঘটনা ক্যামেরাবন্দি হয়ে যায় যা আপনি হয়তো এর আগে কখনোই দেখেননি। ইউএস এর ওসারা এলাকায় ওল্টোমা হাই স্কুলের একটি গাছে বজ্রপাত পড়ার দৃশ্য রেকর্ড হয়ে যায়, যেখানে দেখা যায় গাছটিতে বজ্রপাত পড়ার কয়েক সেকেন্ডের মধ্যে গাছটি ভেঙে চুরমার হয়ে যায়। যদিও ভাগ্যক্রমে এতে কারো কোনো ক্ষতি হয়নি। এমন জালে ঘেরা আজব গাছ দেখেছেন কখনো? এই আজব গাছগুলো পাকিস্তানের। দেখে মনে হবে যেন গাছে কোনো পাতা নেই, আছে শুধু জাল আর জাল। আসলে বন্যার কারণে সব মাকড়সা গিয়ে গাছে আশ্রয় নিয়েছে আর গাছে জাল বুনতে বুনতে পুরো গাছটিকে ঢেকে ফেলেছে, তাই এমন অদৃশ্য সৃষ্টি হয়েছে। নাম্বার 14, আচ্ছা, কখনো কি আপনি মাটিকে শ্বাস নিতে দেখেছেন? না দেখে থাকলে এই ভিডিওটি দেখুন, মনে হবে যেন মাটি শ্বাস নিচ্ছে। বাড়ির ওপরে এই কালো গোলটি কিসের? এলিয়েন আসছে নাকি? আসলে অনেক সময় কলকারখানা থেকে এমন ধোঁয়া সৃষ্টি হতে পারে, কিন্তু এমন দৃশ্য তৈরি হওয়া খুবই বিরল। আমাদের চারপাশে এমন অনেক কিছুই হয় যা আমরা দেখি না, তাই আজকের ভিডিওতে সেই সব জিনিসই তুলে ধরা হয়েছে। তবে এই ভিডিওতে থাকা কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটি আমাদের comment করে জানাতে পারেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকেও অবাক করে দিন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।